তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা বাংলা সিনেমা যেটার নাম হচ্ছে পুলিশ, তো সেটা trailer এসেছে, সেটা দেখলাম। তো সত্যি কথা বলতে ট্রেলারটার ভিউজ দেখে জাস্ট পাগল হয়ে গেছি ভাই। মানে একটা বাংলা সিনেমার trailer এ এক ঘন্টায় ভিউজ হচ্ছে 200টা 300টা, কিছু বলার নেই আর ভাই। তো ট্রেলারটা দেখে একটা ডায়লগ মনে পড়ছে যে লাস্ট মুহূর্তে টোটা রায়চৌধুরী একটা ডায়লগ দিচ্ছে, বলছে তুমি ভীষণ লাকি, তোমার গায়ে আছে খাঁকি। তো আমরা লাকি নই ভাই, আমরা বহুতই আনলাকি যে এইরকম একটা trailer আমাদেরকে দেখতে হলো। এবং ডায়লগ অসাধারণ ভাই, অসাধারণ ভাই। এই ডায়লগটা কে মারতে পারে ভাই বলো? তুমি ভীষণ লাকি, তোমার গায়ে আছে খাঁকি। ও ভাই, তো সত্যি কথা বলতে রাজাচন্দ্রের সিনেমা, সেখানে লজিক খুঁজতে যাওয়া সত্যি মানে বুদ্ধিমানের ব্যাপার, যে লজিক খুঁজতে যাবে সে বিশাল বুদ্ধিমান বলতে হবে। তো সত্যি কথা বলতে ট্রেলারটা লাগলো কেমন? দেখুন, একটা কথা বলবো, টোটা রায়চৌধুরীকে এমনিতে পুলিশের চরিত্রে কিন্তু খারাপ লাগে না, কিন্তু মানে ছবিতে দেখুন, একটা অ্যাকশন ছবি মানে সেই ছবির পুরো ইন্ট্রোডাকশানটা বেশি থাকবে ভিলেনকে নিয়ে, কিন্তু এখানে ভিলেন যা করেছে বস, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না কি এটা ভাই। এটা ভিলেন না আশেপাশে পাড়ার কাকুকে দেখলাম, বুঝতে পারলাম না। এবং পাশাপাশি সাপোর্টিং ক্যারেক্টারগুলো মানে যাচ্ছে তাই হচ্ছে, মানে ট্রেলারটা মানে এতটা জঘন্য trailer বানানো হয়েছে, কি বলবো সেটা তোমাদের। এবং এই সিনেমাটা সিনেমা হলে কেউ দেখবে? মানে যারা রিভিউয়ার হয়েছে তারাই পাগল হয়ে যাচ্ছে বা এই সিনেমাটা দেখবো কি না। এবং যারা তো ধরুন রেল টাকা খরচা করে বইটা দেখতে হবে, তারা কি আদৌ দেখতে যাবে? তবে দেখুন, টোটা রায়চৌধুরী খুব ভালো অভিনেতা, বা তাকে যেভাবে রোস্ট করা হয়েছে বা তাকে যেভাবে ব্যবহার করা হয়েছে, এটা ভাই পরিচালকের দোষ বা সিনেমার যারা প্রযোজক করেছে তাদের দোষ ভাই। টোটা রায়চৌধুরী কখনোই খারাপ অভিনেতা নয়, তার পুলিশের চরিত্রে তাকে আমরা অনেক ভালো ভালো কাজ করতে, রাম রক্ষণের মতো সিনেমা রয়েছে যেখানে প্রসেনজিতের বিপরীতে সে রয়েছে। টোটা রায়চৌধুরী অনেক ছবিতে সে পুলিশের চরিত্র করেছে, পুলিশের চরিত্রে তাকে ভালো লাগে এবং সে খুব ভালো মানের একজন অভিনেতা। তো তাকে যা সংলাপ দেওয়া হয়েছে, এটা সংলাপ, তুই ভীষণ লাকি, তোর গায়ে আছে খাঁকি, ও ভাই কি ডায়লগ, পুরো মন ভরে গেল এসব এই ধরনের ডায়লগ শুনে। আমি জানি না কার কেমন লেগেছে, তো যারা যারা ট্রেলারটা দেখেছো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে like comment share করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।